তো এখন হচ্ছে সকাল 4টা 35, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর এই সুন্দর সকালটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর ওয়েদার করেছে। আর এত সকাল সকাল মানুষ উঠে পড়েছে। দেখো কে জানে বাইক স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে। তো বাইরে হেঁটে আমি এবার চলে আসলাম ঘরে। অল্প জল খেয়ে নেব, খালি পেটে জল খেলে তো অনেক ভালো। তো অন্য সময় আমি গরম জল খাই, কিন্তু আজকে গরম জল খাচ্ছি না, ঠান্ডা জলে নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। তারপরে এদিকে বসে বসে জল খেয়ে নিচ্ছি আগে, তারপরে কাজ আছে, কাজগুলো করতে হবে। তো দেখো জল খেয়ে আমি বাসনগুলো নিয়ে বের হয়ে পড়েছি বাসনগুলো ধোয়ার জন্য। বাসনগুলো ধুয়ে একবারে উঠোন ঝাড়ু দিয়ে স্নান করে নেব আজকে। তো এবার স্নান করে চলে এসেছি, সিঁদুরটা পরে নিচ্ছি। Hello friends, welcome to my channel. Good morning. আমি আশা, অসমের একটি ছোট্ট শহর তিনসুকিয়া থেকে ব্লগটা করছি। আর আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি যে তোমাদের ভালোই লাগবে। তো দেখো বাইরে ওয়েদার দেখাচ্ছি। দেখো, প্রথমে তো ঠিকই ছিল ওয়েদার, মেঘলা ছিল, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু বৃষ্টি পড়ছে। তারপর এদিকে আমি চলে এসেছি ঠাকুর পুজো দিতে। আর আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আজকে আর পুরোটা শেয়ার করিনি তোমাদের সাথে। আর আশা করছি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আর আমার ব্লগটা, পুরো ব্লগটাই স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, এবার আমি ঠাকুরকে প্রণাম করছি। আজকে হচ্ছে তনুর এক্সাম, আজকে হচ্ছে সোমবার। আর আজকে অল্প পরে তনু এক্সাম দিতে যাবে, তাই এখন ঠাকুর পুজো দিয়ে আমি চা বসিয়ে দিয়েছি। আর এদিকে চাটা বসিয়ে তনুকে ডাকতে এসেছি, ঘুমাচ্ছে ও।
দেখো কে কিভাবে ঘুমিয়েছে। আর এদিকে আমাদের চাটা হয়ে গেছে। এটা এবার চাটা আমাদের জন্য নিয়ে নেব, আমার জন্য আর আমার বরের জন্য। আগে চা খেয়ে নেব, তারপর তনুকে কিছু বানিয়ে দিতে হবে, ও তো এখন স্কুলে যাবে। দেখো এক জায়গার থেকে উঠিয়ে এনেছি, আরেক দিকে শুয়ে পড়েছে। আর ওকে ডাকতে ডাকতে এদিকে দেখো নয়ন সোনা ঘুম থেকে উঠে পড়েছে। এত কান পাতলা, কি বলবো তোমাদেরকে, একটু কিছু শব্দ হতে না হতে ও জেগে যায়। মানে এখন এসে তনুকে ডাকছি, কিন্তু দেখো ও উঠে পড়েছে। আর কেউ বলবে যে এখন মাত্র ঘুম থেকে উঠেছে? দেখো কিরকম করে দুষ্টুমি করছে। আর এখন নতুন নতুন অ্যাক্টিভিটি করতে শিখছে, মানে শিখেছে। তো দেখো কি করছে এখন, এরকমই করতে থাকে। আর তনুকে পেলে তো আরও হয়ে যায় ওর শুরু। এখন এখন এক জায়গায় থাকতেই চায় না, এদিক ওদিক চারিদিক ঘুরে বেড়ায়। এই দেখো কি করছে, দেখো এটা গ্লাসটা নেওয়ার জন্য উৎপাত করছে, উৎপাত করেই চলছে। তারপর আমি চলে গেছি দেখো ওর সাথে খেলা করতে। আর এদিকে তনু রেডি হয়ে পড়েছে স্কুলে যাওয়ার জন্য। এখন খাচ্ছে, এখন বের হবে, টাইম হয়ে গেছে প্রায়, তো এখন বের হবে। তো দেখো আজকে ফার্স্ট টাইম ওকে আমি স্কুল ইউনিফর্মে ভিডিও করেছি। আগে কোনো দিনও ওকে দেখাইনি স্কুল যাওয়ার সময় বা সকালবেলা, আজকে দেখাচ্ছি। তো ওর পাপা ওকে প্রত্যেক দিন দিতে যায়। এদিকে ওদেরকে পাঠিয়ে আমি এবার চলে এসেছি রান্নাঘরে। নয়ন সোনা তো জেগেছিল, ওকে ঘুম করিয়ে দিয়েছি। তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো তিতা করলা নিয়েছি, আজকে তিতা করলা ভাজা করব। তিতা করলাগুলো অলরেডি দু তিনটে পেকে পেকে গিয়েছে, তো ওগুলো আর বানাবো না, যেগুলো ভালো আছে ওগুলোই বানাবো। তো ঝটপট করে ওগুলো কেটে নিচ্ছি। নয়ন সোনার পাপা তো খাওয়া নিয়ে যায় প্রত্যেক দিন, তো ঝটপট করে করতে হবে। এদিকে নয়ন সোনা ঘুমোচ্ছে, ও ঘুমোতে ঘুমোতেই করতে হবে। এখন অনেকটা মানে বড় হয়েছে, তো এক জায়গায় থাকে না, তো ওর জন্যই মানে তাড়াহুড়ো করে কাজ করতে হয়। আর তারপর তো ওর সাথে, ও জেগে গেলে তো ওর সাথে থাকতে হয়, না হলে তো এদিকে ওইদিকে ব্যথা পেয়ে যাবে। আর এক দুবার ব্যথা পেয়েছেও, তো তাই ওকে দেখে দেখে রাখতে হয়। এখন একা ছাড়তে পারি না। আর নিচে রাখলেও পোকামাকড় কত কিছু থেকে যায়, তো ওসব আবার মুখে দিয়ে দেবে, তাই ওকে দেখে দেখে রাখতে হয়। তাই এগুলো, তাই মানে সকালবেলা কাজগুলো আগেই সেরে নিতে চেষ্টা করছি এখন থেকে, নাহলে অনেকটাই অসুবিধা হয়ে যায়।
তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ভাজিটাও আমার হয়ে গেছে, বসিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে প্রায়। আর এই সাইডে ভাত করছি। তা আজকে ভাত কুকারে বসাইনি, আজকে সসপ্যানে ভাত করেছি। তো দেখো, তিতা করলা আলু ভাজা আর কালকের মাংসের ঝোল ছিল, তো বরকে টিফিনে করে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার জন্য বেড়ে নিয়েছি। এখন আমি মানে অল্প ভাতটা খেয়ে নেব। নয়ন সোনা ঘুমোচ্ছে, দেখো পুরো 9:30 বাজে। তো ও যখন ঘুমোচ্ছে আমি ঝটপট করে খেয়ে নিই, আর এখন আরও কাজ আছে। তো ভাতটা খেয়ে আমি আবার চলে এসেছি। দেখো, কাপড়গুলো তো স্নানের সময় ধুয়ে রেখেছি, কিন্তু তখন বৃষ্টি পড়ছিল, তো তখন আর মেলা হয়নি। এখন তো মেলে দিচ্ছি ঝটপট করে। এদিকে নয়ন সোনা ঘুমোচ্ছে, ও ঘুমিয়ে থাকতে থাকতে বাইরের কাজগুলো সেরে নিতে হবে। এখন তো অনেকটাই দুষ্টুমি করতে শিখে গেছে নয়ন সোনা। এখন একা একা তো থাকতেই চায় না, আর প্লাস এখন এদিক ওদিক মানে হামাগুড়ি দিতে পারে, আরও বিছানাতে রাখা যায় না, এখন নিচে রাখতে হয়। আর নিচেও তো তোমার পোকামাকড় এইসব থাকে, এই জন্য ওর সাথে সাথে থাকতে হয়। তাই এখন ভাবছি যে না, সকাল সকাল উঠে কামগুলো সেরে ফেললে অতটা অসুবিধা হবে না। তো তাই এখন থেকে ভাবছি যে না, প্রত্যেক দিন সকালে উঠে কাজগুলো ঝটপট করে সেরে নেব, তারপর ওর সাথে বসে বসে খেলা করব।
এই দেখো, আমাদের নয়ন সোনা ঘুম থেকে উঠে পড়েছে।
তো বাইরের কাজগুলো করে আস্তে আস্তে এদিকে নয়ন সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন ওকে খাইয়ে দেব। তো ওকে ভালো মতন গাটা মুছিয়ে দিয়ে ফ্রেশ করে ওকে খাইয়ে দিয়েছি। তো এখন ওর সাথে আমি খেলা করছি। তো এই খেলাগুলো তোমরাও এনজয় করো। দেখো কি কি মুখে দিতে যায়, এখন কি এটা কি ডিব্বা নিয়েছে, ঢাকনা নিয়েছে মুখে দেওয়ার জন্য, তাই ওর সাথে এনি টাইম বসে থাকতে হয়। আর এদিকে আমাদের তনুও চলে এসেছে স্কুল থেকে। স্কুল এখন 7:30 থেকে 12টা পর্যন্ত, তাই ও 12টা 15-20-এ চলে এসেছে। দেখো, তনুকে দেখে নয়ন সোনা কতটা খুশি। আর তনু একটা বিস্কুট দিয়েছে, এটা পেয়ে তো আরও খুশি। দেখো কিভাবে নাচানাচি করছে। আর এদিকে তনু আসার পর কোনো রকম ভিডিও করিনি আর। আর দুপুরের খাওয়া দাওয়া তোমাদের সাথে কিছু শেয়ার করিনি।
আর বিকেলবেলা খাওয়া দাওয়া করে অল্প ঘুমিয়েছি। দেখো আমার চোখ মুখ পুরো ফুলে গিয়েছে, তো ঘুমিয়েছি। আর এখন ঘর ঝাড় দিতে হবে। সন্ধ্যা ওরকম হয়নি এখনও, মানে অল্প অল্প দিন আছে, তো আমি ঘর ঝাড়টা দিয়ে দেবো এখন। আর ঘর ঝাড় দিয়ে পা হাত ধুয়ে এবার সন্ধ্যাবাতিও দিয়ে ফেলেছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো তনুর পাপা চলে এসেছে, কি কি এনেছে তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে আমার জন্য একটু চা বিস্কিট নিয়েছি, তনুকেও বিস্কিট দিয়েছি, কিন্তু ওটার ও খেয়ে নিয়েছে। এদিকে নয়ন সোনা খেলা করছে, আর ওদিকে উপরে তনু পড়া করছে। একসাথে বসলে তো নয়ন সোনা খালি তনুর কাগজ, খাতা, বই টেনে টেনে ছিঁড়ে দেয়। তো এর জন্য তনু বিছানার উপরে পড়তে বসেছে, ওর এক্সাম আছে, তো ও পড়ছে। আর এদিকে নয়ন সোনা ওর পাপার সাথে আমার সাথে খেলা করছে। একটা বিস্কিট নিয়েছে, বিস্কিটটা তো খাচ্ছে না, এদিক ওদিক ফালাচ্ছে, একটু মুখে দিচ্ছে আর ফালাচ্ছে। তো এদিকে দেখো সব ওইদিকে শেষ করে এদিকে আমি আমার খাওয়াটা বেড়ে নিয়েছি। তনু আর তনুর পাপা খেয়ে নিয়েছে আগেই। তো এদিকে দেখো দুপুরের তরকারি ছিল সোয়াবিন আর পটল আলুর তরকারি, আর এদিকে ডিমের মামলেট। আর এদিকে দেখো ওরা খেয়ে খেলা করছে, আর আমি এখন খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভিডিওটা আর বেশি বড় করব না। আশা করছি যে তোমাদের আমার ব্লগটা ভালোই লেগেছে। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর like, comment, share, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।